নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো কী নিয়ে ভিডিওটা হচ্ছে। তাহলে বলি, আমার ছেলের আন্টির বাড়ির ঠাকুর, এটা সরস্বতী প্রতিমা। এটা আজকে বিসর্জন হবে, হয়ে কুমোরটুলি থেকে নতুন মা আগমন হবে। মা সরস্বতী বাগদেবী আসবে আমাদের মধ্যে। এই যে সবাই চলে এসেছি আমরা মাকে আনতে। এই যে আমরা এবার সবাই মিলে লরিতে উঠছি। আর এই পুরনো যে ঠাকুরটা রয়েছে, এটা আমরা আজকে বিসর্জনও দেব। যে আমরা এবারে অনেকে গেছি, সবাই গেছি, সবাই। ওর অনেক স্টুডেন্ট ছিল। ও আচ্ছা, ও যার কাছে পড়ে তার নাম হচ্ছে অদিতি, অদিতি বিশ্বাস। যে ওর মা গেছিলো, ওর বোন গিয়েছিল, ওর প্রত্যেকটা স্টুডেন্ট গিয়েছিল, আরও সব গার্জেনরা গিয়েছিল, যে ওর মামি গিয়েছিল। এই যে যাকে দেখলে কথা বলতে, ওটা হচ্ছে অদিতি বিশ্বাস, ওটাই হচ্ছে ওর টিচার আমার ছেলের। ওর ভাই বোন সবাই গিয়েছিল। এই যে আমরা খুব আনন্দ করছিলাম কুমোরটুলি যাওয়ার সময়। এই দেখো, সব থেকে পুচকে একটা মেম্বার এই যে আমাদের কোলে বসে রয়েছে। খুব আনন্দ করেছি আমরা যাওয়ার সময়। আচ্ছা, ওর আর একটা টিচারও ছিল, ওর ইংলিশ ম্যামও ছিল। এই যে ওর মামি আর ওর মা। এই যে আমরা চলে এসেছি, পুরনো ঠাকুরটাকে আবার বিসর্জন দেবো। সারদা মায়ের ঘাট, বাগবাজারে যে সারদা মায়ের ঘাটটা আছে, এই যে এই ঘাটটা, আমরা এখানেই ওই আগের বছরের মাকে বিসর্জন দিয়ে এবছরে নতুন করে আবার বাগদেবী নিয়ে আসবো। এই যে আমরা গেছি, আমি ভিডিও করছি বলে আমাকে দেখা যাচ্ছে না। এই যে আমরা গিয়েছিলাম, এই যে আরও দুটো গার্জেন গিয়েছিল। এই যে ওরা দুজনে গিয়ে এই যে মাকে ভাসান দিয়ে আসছে। এই যে যাচ্ছে। আসলে মায়ের ঘাটে না অনেকটা ভাটা ছিল, জোয়ার ছিল না, অনেকটা নিচে যেতে হতো। আমি আর গেলাম না, ভিডিও করতে করতে আমি একটু দূরে দাঁড়িয়ে গেলাম। ওরা দুজনে গেল, দুটো ছেলে, একজনের নাম হচ্ছে জয় আর একজনের নাম হচ্ছে কৌশিক। যে এরা দুজনে গিয়েছে, গিয়ে যে এরা দুজনে ভাসান বিসর্জন দিচ্ছে, যে দিয়ে আসছে। এই যে, আর আমি দূর থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, সাথে গঙ্গাটারও ভিডিও করে নিয়েছি। এই যে ওরা একটু মজা করছে গঙ্গা জল ছিটিয়ে। যাক, যে মা এক মা যাচ্ছে, আবার এবছর নতুন করে মা আসবে, সবাইকে বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু প্রদান করবে মা।
এই যে আমরা এই যে চলে এসেছি ফাইনালি কুমোরটুলিতে মায়ের বিসর্জন দিয়ে। এই যে ঢুকতেই প্রথম মাকে দেখলাম, সব নিয়ে যাচ্ছে, সব স্টুডেন্টরা আছে। এই যে আমাদের ঠাকুর এর এখানে ঢুকেছি, ঢুকে এই যে প্রথম একটা ঢাকের সাজের মা সরস্বতীকে দেখলাম। এই যে আরও একটা, এই যে আরেকটা ছিল। এই দেখার পর কি বিশাল বিশাল ছিল। আর কুমোরটুলি মানেই ফাইনালি এই যে এটা হচ্ছে আমাদের, তার আমার ছেলের টিচারের প্রতিমা, আমাদের সকলের প্রতিমা। এই যে এখন গয়না পরানোর কাজ চলবে, গয়নাটা নিয়ে গিয়েছিল। এই যে এই দাদা এখন এই যে গয়নাগুলো সব পরিয়ে দেবে একে একে, যা যা আছে, মায়ের নেকলেস, এগুলো কিন্তু সোনার নয়, এগুলো ইমিটেশনেরই পরানো হয় প্রত্যেক বছর। নথ, কানের সবই পরানো হচ্ছে। এই যে এই দাদা পরিয়ে নিচ্ছে। যখন গয়নাটা পরাচ্ছিল তখন খুব সুন্দর লাগছিল মাকে। এই যে দাদা পরাচ্ছে, এই যে একটা একটা করে প্রতিমা পরাচ্ছে। এই যে ফাইনালি আমাকে দেখা গেছে। এই যে সব স্টুডেন্টরা দেখছে, এই যে ওর টিচারও রয়েছে। আচ্ছা, আমার ছেলে কিন্তু ম্যাম বলে না, বদ্দি বলে, আর আমি কিন্তু ওকে ভাগ্নি বলে ডাকি। এই যে ফাইনালি লুকটা এই যে আমাদের প্রতিমার। এই যে আমাদের মা প্রতিমাকে এবার মেট্রোতে তোলা হচ্ছে। এই যে নিয়ে যাচ্ছে এই দাদা। প্রচণ্ড ভারী ছিল ঠাকুরটা, তাই জন্য আর ওরা দুজন তুলতে পারেনি, জয় আর কৌশিক। লাস্টে একজনকে ডাকা হলো, সেই কুলি দাদাই তুলে দিল ঠাকুরটাকে। এই যে ফাইনালি আমাদের গাড়িতে মা প্রতিমা উঠে গেছে। আর এবার আমরা একটু, আমারও ঠাকুর কেনার ছিল, বাড়িতে পুজো হবে যেহেতু, প্রত্যেক বছরই কিনি, আগের বছরও আমি কিনে নিয়ে গিয়েছিলাম কুমোরটুলি থেকে, তাই এবছরও যাব। ছোট করে একটু কুমোরটুলিটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই বন্ধুরা। প্রচণ্ড ভিড় আর বিভিন্ন রকমের ঠাকুর আর বিভিন্ন রকমের দামের সব জিনিস, এখানে সমস্ত কিছু পাবে বন্ধুরা। দেখো দারুণ, খুব ভালো লাগে এসে দেখলে। ফাইনালি আমরাও ঠাকুরটা কিনে নিয়েছিলাম, নিয়ে এবার আমরা বাড়ির জন্য রওনা দিলাম। Tata, bye bye.